এই যে আমরা প্রায় সময় নিজেদের হয়ে অন্যদের এক্সকিউজ দিই, আমি আসলে একটু ঘরকুনো, মানুষের সাথে কম মিশি, আমি আসলে প্রচণ্ড চুপচাপ, কথা কম বলি। আসলে কি তাই? হুম, মোটেও না। আমরা কেউই চুপচাপ না, আমরা সবাই প্রচুর কথা বলতে পারি, কথা বলতে জানি, তবে সেটা একান্তই তাদের সাথে যাদের সাথে আমাদের মন মানসিকতা মেলে। আমরাও প্রচুর আসর জমাতে জানি, হেসে লুটুপুটি খেতে জানি, ফোন কলে ঘন্টার পর ঘন্টা কথা বলতে জানি, কোনো বিরক্ত ছাড়াই। আমরাও প্রচুর মিশুক হই, ফুচকার দোকানে আমরাও আড্ডা জমাই, আমরাও ঘুরতে জানি, তবে সেই মানুষগুলোর সাথেই যারা কোনো বাঁকা মন্তব্য না করেই আমার আমিকে অ্যাকসেপ্ট করে তাল মেলায়।